কমেন্টের ভিত্তিতে আপনাদের আজকে ভিডিওটিতে একজন প্রশ্ন করেছেন, স্বামীর বীর্য স্ত্রী কি খেতে পারবে, ইসলাম কি বলে? যদিও আমাদের এই ইউটিউব চ্যানেলটি ইসলামিক বা কোনো ধর্মীয় রীতির আলোকে করা না, মূলত এটা মেডিকেল সায়েন্সে মেন্টাল হেলথের পজিশন এবং সেই ভিত্তিতে যে কথাগুলো জানানো দরকার সেটা বলতে হয়। এবং সেই ক্ষেত্রে আপনাদের যখন রিকোয়েস্টেড ভিডিও করেন হয়তো আমাদের একটু রিসার্চ করতে হয়, বিষয়গুলো দেখতে হয় এবং সেখানে কি বলা আছে সেই বিষয়গুলো নিয়েই মূলত ভিডিওগুলো তৈরি করা হয়। তো অসংখ্য ধন্যবাদ যিনি এই প্রশ্নটি করেছেন। আপনি জানতে চেয়েছেন স্বামীর বীর্য স্ত্রী খেতে পারবে কিনা, ইসলাম কি বলে? আসলে বিষয়টা হলো এটা, এই যে বীর্য বা স্পার্মের বিষয়টা, এটা কিন্তু আসলে খাওয়া বা এই বিষয়টি পারস্পরিক সম্মতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বীর্য খাওয়া কিন্তু ইসলামে হারাম বা পাপ এটা কিন্তু বলেনি। অনেক সময় দেখা যায় যে এটি শরীরের জন্য ক্ষতিকর নয়, তবে এবং যদি সম্মতি থাকে স্ত্রী, সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়। তবে এই ক্ষেত্রে আমাদের মেডিকেল সায়েন্স বা আমাদের স্বাস্থ্যগত দিক থেকে যদি বলা হয়, সেক্ষেত্রে অবশ্যই নিজের স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার দিকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বা নজর দেওয়াটা ইম্পর্টেন্ট। ইসলামের যৌন আচরণের ক্ষেত্রে সম্মতি এবং পারস্পরিক যে সম্মান সেটাকে কিন্তু প্রধান হিসেবে ধরেছে এবং এই ধরনের অ্যাক্টিভিটির ফলে বা সেক্সুয়াল অ্যাক্টিভিটির পর, কাজের পর, পারফরমেন্সের পর সবথেকে যে বিষয়টিকে গুরুত্ব দেয় সেটা হলো পবিত্রতা, গোসল করা এবং প্রপারতে গোসল করা এবং পরবর্তীতে যে ইসলামিক রীতিনীতি আর মাধ্যমে উজু করা, নামাজ পড়া, আপনার রোজা রাখা, হ্যাঁ, তার কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম নীতি আছে, সেইভাবে চলা সবথেকে গ্রহণযোগ্য। তো এই স্বামীর বীর্য স্ত্রী খেতে পারবে কি না বা এটা হলো দুজনেরই সম্মতিটা হলো খুবই গুরুত্বপূর্ণ। নিজেদের ভিতরে কনফ্লিক্ট না থাকা, নিজেদের ভিতরে একে অপরকে বোঝাপড়াটা যদি ভালো থাকে এবং নিজেদের ভিতরে স্বাস্থ্যগত যে সচেতনতা সেটা যদি থাকে, যে হয়তো বা আপনার হাজব্যান্ডের STD বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যে ধরনের হয়ে থাকে সেগুলো কোনো নেই, তার HIV test করা বা অন্য বিষয় করা, সেক্ষেত্রে সম্মতির প্রেক্ষিতে এটা আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা যে কোনো এটাই করতে পারেন। তো আজকের বিষয়টি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।